সপ্তবিংশ খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ। প্রবৃত্তি না নিবৃত্তি, হীরানন্দকে উপদেশ। নিবৃত্তিই ভালো। হীরানন্দ ঠাকুরের পায়ে হাত বুলাইতেছেন। কাছে মাস্টার বসিয়া আছেন। লাটু ও আর দু একটি ভক্ত ঘরে মাঝে মাঝে আসিতেছেন। শুক্রবার ২৩শে এপ্রিল ১৮৮৬ খ্রিস্টাব্দ। আজ গুড ফ্রাইডে, বেলা প্রায় দুই প্রহর একটা হইয়াছে। হীরানন্দ আজ এখানেই অন্নপ্রসাদ পাইয়াছেন। ঠাকুরের একান্ত ইচ্ছা হইয়াছিল যে হীরানন্দ এখানে থাকেন। হীরানন্দ পায়ে হাত বুলাইতে বুলাইতে ঠাকুরের সহিত কথা কহিতেছেন। সেই মিষ্ট কথা আর মুখ হাসি হাসি, যেন বালককে বুঝাইতেছেন। ঠাকুর অসুস্থ, ডাক্তার সর্বদা দেখিতেছেন। হীরানন্দ, তা অত ভাবেন কেন? ডাক্তারে বিশ্বাস করলেই নিশ্চিন্ত, আপনি তো বালক। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ডাক্তারে বিশ্বাস কই? সরকার ডাক্তার বলেছিল সারবে না। হীরানন্দ, তা অত ভাবনা কেন? যা হবার হবে। মাস্টার হীরানন্দের প্রতি জনান্তিকে, উনি আপনার জন্য ভাবছেন না, ওর শরীর রক্ষা ভক্তের জন্য। বড় গ্রীষ্ম আর মধ্যাহ্নকাল, খসখসের পর্দা টাঙানো হইয়াছে। হীরানন্দ উঠিয়া পর্দাটি ভালো করিয়া টাঙাইয়া দিতেছেন। ঠাকুর দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, তবে পাজামা পাঠিয়ে দিও। হীরানন্দ বলিয়াছেন, তাদের দেশের পাজামা পরিলে ঠাকুর আরামে থাকিবেন, তাই ঠাকুর স্মরণ করাইয়া দিতেছেন যেন তিনি পাজামা পাঠাইয়া দেন। হীরানন্দের খাওয়া ভালো হয় নাই, ভাত একটু চাল চাল ছিল। ঠাকুর শুনিয়া বড় দুঃখিত হইলেন আর বারবার তাহাকে বলিতেছেন, জলখাবার খাবে? এত অসুখ, কথা কহিতে পারিতেছেন না, তথাপি বারবার জিজ্ঞাসা করিতেছেন। আবার লাটুকে জিজ্ঞাসা করিতেছেন, তোদেরও কি ওই ভাত খেতে হয়েছিল? ঠাকুর কোমরে কাপড় রাখিতে পারিতেছেন না, প্রায় বালকের মতো দিগম্বর হইয়াই থাকেন। হীরানন্দের সঙ্গে দুইটি ব্রাহ্মভক্ত আসিয়াছেন, তাই কাপড়খানি এক একবার কোমরের কাছে টানিতেছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, কাপড় খুলে গেলে তোমরা কি অসভ্য বলো? হীরানন্দ, আপনার তাতে কি, আপনি তো বালক। শ্রীরামকৃষ্ণ একটি ব্রাহ্মভক্ত প্রিয়নাথের দিকে অঙ্গুলে নির্দেশ করিয়া, উনি বলেন।
হীরানন্দ এইবার বিদায় গ্রহণ করিবেন। তিনি দু একদিন কলিকাতায় থাকিয়া আবার সিন্ধু দেশে গমন করিবেন। সেখানে তাহার কাজ আছে। দুইখানি সংবাদপত্রের তিনি সম্পাদক। 1884 খ্রিস্টাব্দ হইতে 4 বৎসর ধরিয়া ঐ কার্য করিয়াছিলেন। সংবাদপত্রের নাম সিন্ধু টাইমস এবং সিন্ধু সুধার। হীরানন্দ 1883 খ্রিস্টাব্দে বিএ উপাধি পাইয়াছিলেন। হীরানন্দ সিন্ধুবাসী, কলিকাতায় পড়াশুনো করিয়াছিলেন। শ্রীযুক্ত কেশব সেনকে সর্বদা দর্শন ও তাহার সহিত সর্বদা আলাপ করিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে কালীবাড়িতে মাঝে মাঝে আসিয়া থাকিতেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি, সেখানে নাই বা গেলে? হীরানন্দ সহাস্যে, বাহ, আর যে সেখানে কেউ নাই, আর সব যে চাকরি করি। শ্রীরামকৃষ্ণ, কি মাহিনা পাও? হীরানন্দ সহাস্যে, এসব কাজে কম মাহিনা। শ্রীরামকৃষ্ণ, কত? হীরানন্দ হাসিতে লাগিলেন। ঠাকুর আবার বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এইখানে থাকো না। হীরানন্দ চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, কি হবে কর্মে? হীরানন্দ চুপ করিয়া আছেন। হীরানন্দ আর একটু কথাবার্তার পর বিদায় গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ, কবে আসবে? হীরানন্দ, পরশু সোমবার দেশে যাব। সোমবার সকালে এসে দেখা করব।